সকলকে শুভ নমস্কার জানিয়ে জামাই ষষ্ঠীর এই বিশেষ পর্বটি আরম্ভ করছি। জামাই ষষ্ঠী বাঙালির একটি ঐতিহ্যবাহী সাংস্কৃতিক লৌকিক আচার। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে বাঙালিরা এই আচার পালন করে থাকেন। এই দিনে বিবাহিত মেয়ে ও জামাইকে নিমন্ত্রণ করে আপ্যায়ন করা হয়। এইভাবে জামাইকে খুশি রাখার চেষ্টায় ষষ্ঠী পুজোর লৌকিক প্রথাই বাঙালির জ্যৈষ্ঠ মাসের উৎসব হয়ে উঠেছে। জামাই ষষ্ঠী উপলক্ষে ঐশী ও জিকুকে আমাদের বাড়িতে আমন্ত্রণ জানানো হয়েছে। প্রথমে জিকুকে মঙ্গল দ্বীপ, ধূপ, শঙ্খধ্বনি, উলুধ্বনির মাধ্যমে তাকে বরণ করে নিলেন। এরপর মিষ্টি মুখ করিয়ে আনুষ্ঠানিকতা শুরু হলো জামাই ষষ্ঠীর। এই আনন্দঘন মুহূর্তে মন খারাপের বিষয় হচ্ছে, শুভর কর্মব্যস্ততার কারণে শুভ ও জয়ী তাদের প্রথম জামাই ষষ্ঠীর এই অনুষ্ঠানটিতে আসতে পারেনি। সবশেষে বস্ত্রদানের মাধ্যমে এই লৌকিক আনুষ্ঠানিকতা সুসম্পন্ন হলো।
এবং সবাই মিলে ব্যাপক খাওয়া দাওয়ার মাধ্যমে আমাদের আজকের এই জামাই ষষ্ঠীর আয়োজনটুকু সুসম্পন্ন হলো। জামাইকে তুষ্ট করার মাধ্যমে ছোট পরিসরে সুসম্পন্ন হলো আমাদের জামাই ষষ্ঠী। আজকের পর্ব এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো গল্পে।